এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। আরে পারতাম যদি তাইকা যাইতাম এ হাওরের পারে, আমি মাতাল হইয়া পয়রা থাকতাম হাওরের তলে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম।
বর্তমানে বাংলাদেশের যতগুলো দর্শনীয় ট্যুরিস্ট স্পট আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে টাঙ্গুয়ার হাওর। বর্ষার মৌসুম কিন্তু এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবথেকে উপযুক্ত সময়। মে থেকে আগস্ট এই 5 থেকে 6 মাস টাঙ্গুয়ার হাওর তার যৌবন ফিরে পায় এবং প্রতি বছর এই সময় দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ট্যুরিস্ট আসে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। এইবারের সিজনে আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য বেছে নিয়েছি সম্পূর্ণ কাঠের তৈরি বাজেট ফ্রেন্ডলি একটি প্রিমিয়াম হাউসবোট। ঢাকা থেকে কিভাবে আমরা এই হাউসবোটে আসলাম এবং দুদিন এক রাতে এই হাউসবোট ট্যুরে আমরা কি কি ঘুরে দেখলাম, বোটের নাম ও বোটের সার্ভিস সম্পর্কে সকল তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, এবার মূল ভিডিওটি শুরু করা যাক। ঢাকার আবদুল্লাপুর থেকে এনাবাসে করে আমরা আজকে রওনা দিচ্ছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। Dhaka to Sunamganj non AC bus ভাড়া নিয়েছে জনপ্রতি 800 টাকা করে। সারা রাতভর পুরো জার্নিতে আমরা বৃষ্টি পেয়েছি। সকাল হতে দেখা মিলল আকাশে প্রচুর মেঘ, আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু। আর এই বৃষ্টি উপভোগ করতে করতে চলে আসলাম সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে।
সকাল এখন 7টার মতো বাজে আর আমরা মাত্র সুনামগঞ্জে এসে নামলাম। এটা হচ্ছে সুনামগঞ্জ বাস স্ট্যান্ড, যেখানে সবগুলো গাড়িগুলো সকালে এসে এখানে আপনাদের নামিয়ে দিবে এবং এইখান থেকে যার যার গন্তব্য, মানে যেখানে আপনারা বুকিং করেছেন হাউস বোট, সেখানে অটো বা সিএনজি নিয়ে যেতে হবে। তো আমাদের আজকের হাউস বোটটা নাম হচ্ছে জলের গান, আর জলের গানটা রাখা আছে সুনামগঞ্জের যে লঞ্চ ঘাট আছে ওইখানে। তো এখান থেকে আমরা অটো নিব, 10 টাকা করে ভাড়া নিবে সর্বোচ্চ, অটোতে করে চলে যাব লঞ্চ ঘাটে। তো চলুন যাচ্ছি। আর আমাদের সাথে যে টিম মেম্বাররা অলরেডি মাত্র খাওয়া দাওয়া করলো পানসিতে নেমে। তো এখন আমরা রওনা দিব ঘাটের উদ্দেশ্যে। লঞ্চ ঘাটে হ্যাঁ, কত? 10 টাকা করে না? আরে ভাই 10 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওরে ঘাটের এই জায়গাটা আমাদের নামিয়ে দিল।
Drinks ভাই, welcome drinks.
বোটে আসার সাথে সাথে আমাদের এই যে এই ড্রিঙ্কস দিয়ে welcome জানানো, এটা হচ্ছে welcome drinks. তো আমরা এখান থেকে নিয়ে নিলাম ড্রিঙ্কসটা। Thank you ভাই। সো ভিউয়ার্স, আমরা টাঙ্গুয়ার হাওরে আমাদের হাউস বোট এখন চলে এসেছি। আর এটা হচ্ছে জলের গান হাউস বোট। দেখতে পাচ্ছেন লবিটা কি বিশাল।
লবির সামনে এই জায়গাটা চোখে পড়ল। কাঠের বিভিন্ন টুকরো দিয়ে দেখেন খুদাই করে নামগুলো লেখা আছে, টেকের ঘাট, শিমুল বাগান, মানে হাওরের সব টুরিস্ট প্লেসের নাম। আর অপর পাশে আছে একটা সুন্দর ছোট্ট বোট। দেখেন পুরো হাউস বোট কিন্তু একটা চমৎকার লাগতেছে, কাঠের তৈরি কিন্তু এটা।
আপনাদের আরেকটা জায়গা নিয়ে যাই, সেটা হচ্ছে আজকে হাউস বোটে আমাদের রুমটা আপনাদের দেখাবো।
এই হাউস বোটের প্রথম যে রুমটা আছে, এই যে এটা রুম নাম্বার 1, এটাই আমরা আজকে থাকার জন্য নিয়েছি। এবং রুমের পরিবেশ দেখেন, ভিতরে ঢুকতেই কি চমৎকার। তো এই দেখেন কি চমৎকার এইখানকার ডেকোরেশন উপরে দেখতে পাচ্ছেন, দড়ি দিয়ে লাইটিং ডেকোরেশনটা চমৎকার। এবং এই যে বিছানা পরিষ্কার, তিনজন বরাবর শুতে পারবো আমরা সুন্দরভাবে। আর এইখানে একটা বিষয় দেখতে পারবেন, আপনার টুথপেস্ট দেওয়া আছে, আর তিনজন থাকবো যেহেতু সেক্ষেত্রে তিনটা ব্রাশও আছে, তারপর সাবান দেওয়া আছে এবং শ্যাম্পুও দেওয়া আছে। একটু পর বোটটা চালু করলেই এখানে দোলনা আছে একটা সুন্দর, এখানে চাইলে আপনারা দোলনায় বসে ওয়েদার উপভোগ করতে পারবেন। আর এখানকার একটা ওয়াশরুম যদি দেখায় আপনাদের, এই যে ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন আছে, একদম পরিষ্কার। আর এইখানে যে বেসিংটা, এখানে মনে করেন যে একটা বড় গাছের কাঠের টুকরা দিয়ে বেসিংটা বানাইছে, মানে খুবই চমৎকার, আনকমন একটা ইউনিক জিনিস।
হাউসবোটে টোটাল রুম আছে 7টার মতো, 6টা অ্যাটাচ বারান্দা ওয়াশরুম সহ রুম, আর একটি হচ্ছে নন অ্যাটাচ রুম। এবং টোটালি আপনারা 20 থেকে 25 জন এই লবি রুম সহকারে থাকতে পারবেন এই বোটে চাইলে।
মামা, কি রান্না হচ্ছে আজকে?
আমার মুরগ বোনা, শুটকির ভর্তা, বোনা খিচুড়ি, বেগুন ভাজা,
মানে এটা সকালের নাস্তা?
জি, সকালের।
রান্না বান্না আপনারাই করেন?
জি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা এই জায়গায়, সুনামগঞ্জ জেলায়।
এই যে এখানে মুরগি কাটা হচ্ছে, এখানে মুরগি কাটা হচ্ছে, একটু পরে রান্না উঠাই দিবে। মানে কাটা কুটার কাজ চলতেছে এখন।
না, ওটা দুপুরের জন্য, সকালের নাস্তা হয়ে গেছে।
হয়ে গেছে।
একটু পরে আমাদের দেওয়া হবে আর কি। হাওরে আসার পরই সুন্দর এক পরিবেশে, মানে হাওরের ছাদে আমাদের খাবার পরিবেশনা করেছে। তো হাওরে আসার পর সকাল 10টা বাজে এখন, আমাদের সকাল খাবার দিয়ে দিয়েছে। এবং সকালের খাবারটা ছিল মানে যেটা দিয়েছে অসাধারণ। এখানে খিচুড়ি আছে, চিকেন আইটেম আছে, বেগুন আছে, ভর্তা আছে, আচার, সালাদ, সব কিছু মিলেই। তো হাওরে আসলে এই সকালে নাস্তাটা যখন এরকম একটা ছাদের উপরে বোটের, হাউস বোটের নাস্তা করা হয়, আসলে এটা অসাধারণ একটা পরিবেশের মধ্যে। ওয়েদারটাও একদম সহনশীল, রোদ নাই অতটা যেরকমটা ভাবছিলাম। তো এই নেচারের মধ্যে শান্তিতে এই সকালে নাস্তাটা খাওয়াটার মজাটাই অন্যরকম, আলাদা। তো আর কি ভাই, কি অবস্থা, খাওয়া দাওয়া শুরু করতেছেন?
সুন্দর। আমি জাস্ট এইরকম একটা ওয়েদারে চাচ্ছিলাম যে হাওরে বৃষ্টি বিলাস, তারপরে ওয়েদার সবকিছু উপভোগ।
না না, এটা আমিও এক্সপেক্ট করিনি, যে মনে করছিলাম ওয়েদার দেখে আসছিলাম, ওয়েদার ফরকাস্টে, তখনই বুঝছিলাম যে হালকা পাতলা বৃষ্টি হওয়ার কথা। তো বৃষ্টি সকালে পেয়েছিলাম, আর এখন বৃষ্টির পর ওয়েদারটা আরও বেশি চমৎকার। তো শুরু করি আমরা খাওয়া দাওয়া।
হাওর উপভোগ করতে করতে চলে আসলো আম। আর এই পরিবেশে দেখতেই পাচ্ছেন পানির কালারটাও কিন্তু সুন্দর লাগছে, একদম গ্রিন হয়ে গেছে কিন্তু। এইখানে আমাদের মাত্র নামিয়ে দিল। আর এইখানতে পিছনেই দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটায় শিমুল বাগান। তো আমরা বর্তমানে এখন শিমুল বাগানে আছি। আর শিমুল বাগানে ঢুকতে কিন্তু এন্ট্রি ফি লাগে, সেটা আপনাদের নিয়ে যাবো এবং দেখাবো। আর এইখানে নামার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দেখেন যে পাথর উত্তোলন করা হচ্ছে এই জায়গাটায়। খুব চমৎকার একটা দৃশ্য এটা। আর এখানে আপনাদের সময় দিব 30 মিনিটের মতো বা 40 মিনিটের মতো। এরপর ঘুরে আবার চলে আসতে হবে, কারণ পরবর্তী স্পট আবার নিয়ে যাওয়া হবে। বোট যেখানে নামিয়ে দিয়েছে ওইখান থেকে প্রায় 2-3 মিনিট হাঁটার পর কিন্তু আমরা চলে আসলাম শিমুল বাগানের এন্ট্রি পয়েন্ট বা এন্ট্রি গেটে, যেখান থেকে আপনাদের টিকিট কেটে তারপর বাগানের ভেতরে যেতে হবে। তো আমাদের বোটটা ওইখানে রাখা, আর ওইখান থেকে আমরা হেঁটে আসলাম। দেখলে দেখা যায় মনে হয় কাছে, কিন্তু ভালোই হাঁটতে হয়। আর এখন যাবো হচ্ছে বাগানের ভিতরে। এই হচ্ছে এন্ট্রি গেট সামনেই। অ্যাকচুয়ালি বোট থেকে যখন নামি তখনও বলতেছিলাম যে শিমুল বাগানে যেতে এন্ট্রি ফি লাগে, বাট মাথার মধ্যে কিন্তু ছিল এটা। তারপরও কিন্তু হচ্ছে মানি ব্যাগ ছাড়াই নেমে গেছে, এখানে চলে আসছি। দেখি এখন কিভাবে ঢোকা যায়, কেউ আছে কিনা পরিচিত বোটের, তাহলে তাদের মাধ্যমে ঢুকবো, পরে গিয়ে বোটে গিয়ে পেমেন্ট করে দিব তাদের। ও টিকিট নিয়ে কত করে? 50 টাকা করে নাকি? হ্যাঁ, টিকিট দেখতে পাচ্ছেন, এটা টিকিট 50 টাকা করে শিমুল বাগানে ঢোকার। আর এ হচ্ছে ওই যে সামনে ঘোড়া। কোনটার কি নাম? এটা কি?
এটার নাম মাস্তান, এটার নাম বীরবাহাদুর, এটার নাম দুলাভাই।
এটা দুলাভাই? কার দুলাভাই এটা? ওটা এটা তো কালার গুলা কি তোরা করছিস পরে?
এটা তোমার দেখাই দিব ভাই, ও ভাই দুলাভাইয়ের উত্তর দিয়ে দিব। এটা যান যান,
ওরে বাবা রে,
দুলাভাইয়ের উত্তর দিয়ে দিছে। হাইন আপনি তুলে আন।
দুলাভাই এগুলা কি কালার করা?
হ্যাঁ জিও কালার করে অস্ট্রেলিয়া কালার।
ওরে বাবা রে, কি কালার করছে চলে অস্ট্রেলিয়া।
যেমন আমরা সালাম দিব, দেখা দে
ওই দেখ সালামও দেয় দি,
দেখি দেখি
আমরা ফার্স্টে তো দিব, সামনে তো দিব, আচ্ছা ফার্স্টে সামনে দিয়ে দিছে।
সালামও দিতেছে। এ পড়ে গেল।
নামে দুলাভাই
দুলাভাই, দুলাভাই সালাম দিল তাহলে।
এইখানে খরচ কি কিরকম ছবি তোলার জন্য?
সালাম দিব, দে দে দে, হ্যাঁ যায় যায় সালাম দিব।
ঘোড়া তো ওইটা ছবি তোলার জন্য কত?
ছবি তুলবেন, চালাইবেন, ভিডিও করবেন, লেখালেখা করবেন, 200।
200।
জি
তো জানতে পারলেন ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য, ঘোরার জন্য টোটালি এই ঘোড়াগুলোতে 200 টাকা করে লাগতেছে। শিমুল বাগানের ভেতরে পরিবেশ, আপনারা আসলে এখানে এই জায়গাটাই দেখতে পারবেন শিমুল ফুলের বাগান। এবং এখানে চমৎকার লাগে কি, প্রত্যেকটা গাছগুলো আছে না, একদম একটা একটা সিরিয়াল করে রাখা, সারিবদ্ধ একদম। দেখেন সিরিয়াল, এই পাশ এই পাশ, তারপর এই পাশ থেকে যদি আমরা দেখি, এটা একটা সিরিয়ালের মধ্যে রাখা, একটার পর একটা গাছ। আবার এই সাইডটাও যদি দেখি এদিক দিয়ে, তো এখানে আসার পর ঘোড়াওয়ালারা ঘোড়া নিয়ে ঘুরবে এবং আপনাদের ঘোরানোর চেষ্টা করবে, বলবে যে ঘোড়াতে উঠুন, 200 টাকা দিয়েন ঘোড়া চড়ার জন্য। বাট এখানে দামাদামি করবেন, অনেকে 100-তে রাজি হয়ে যায়, 150-তে রাজি হয়ে যায়, 200 চায় কেউ। কাস্টমার আপনি যতটা কমের মধ্যে ম্যানেজ করতে পারেন ওটা হচ্ছে আপনার ক্রেডিট। তো এই আর কি। এখানে আসার পর প্রচুর রোদের পরিমাণটা মানে বেড়ে গেছে। একটু আগে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু মেঘলা ওয়েদার ছিল, আমরা ছাদে ছিলাম বোটের, বাট এখন দেখি যে প্রচুর তাপমাত্রা রোদের, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর এইখানে এখন মোটামুটি বাতাস নেই বললেই চলে, একদমই একটাও গাছের পাতা লতা লড়তেছে না। তো এই আর কি ঝামেলা এখানে। আর জায়গায় জায়গায় কিন্তু বসার জায়গা করে দিচ্ছে, দেখেন ওই ওইখানে ওইখানে সিট দিছে বসার, এখানে চলে আপনারা বসে কিন্তু ছবি তুলতে পারবেন। আর আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন ওই যে শাহরিয়ার ভাই, ওনাকেও মানে ঘোড়াওয়ালারা ডিস্টার্ব করতেছে যে বারবার ভাই উঠেন একটা ছবি তুলেন, ভাই উঠেন। আসলে ডিস্টার্ব না, এখানে বিজনেসটাই হচ্ছে এরকম, ঘোড়া নিয়ে আসে, ঘোড়ায় তুলে ছবি তুলে তাদেরও কিছু ইনকাম হয়, এটা জাস্ট ইনকাম। আর ছোটো পোলাপাইনটাই বেশি দেখলাম এখানে ঘোড়া রাইড করাইতেছে, হর্স রাইড। ওই যে এখানে সবাই ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছে, ছবি টবি তুলতেছে। আঙ্গ রিয়াদ ভাই বড় একটা ঘোড়া চড়ছে। ভাই এটা কি ঘোড়া, ঘোড়ার নাম কি? সিনবাদ। ও সিনবাদ ঘোড়া উঠছেন। কত নিল? 50 টাকা রাইড। যাক, ওই যে আপনাদের বললাম না যে দাম চাবে হচ্ছে 300, 200, এরপর যখন আপনারা চলে যাবেন তখন 50-এও রাজি হয়ে যায় বা 100-তে হয়ে যায়। তারপরেও সমস্যা নাই, এটা হচ্ছে ওদের ইনকাম সোর্স। ওরা দেখা যাচ্ছে যে যততে মানুষকে কনভিন্স করতে পারে বা আপনারা যত দিতে পারেন, সমস্যা নাই, এই হলো কথা। দাম তো চাবেই সবাই। শিমুল বাগান ঘোরা শেষ করে আমরা এখন রওনা দিলাম আজকের দিনের আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের একটি ধারণা দিই, সেটা হচ্ছে এই বোটে যদি আপনারা দুদিন এক রাত থাকতে চান তাহলে ভিডিও দেখেন, স্ক্রিনের মধ্যে আমি একটা নাম্বার দিয়েছি, এই স্ক্রিনের নাম্বারে কল দিলেই এর খরচ সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তারপরেও ভিডিও স্ক্রিনে আপনাকে একটা ছবি দিয়ে দিচ্ছি, এইখান থেকে আপনারা চাইলে বোটের খরচ সম্পর্কে জানতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের দিনে আমাদের দ্বিতীয় গন্তব্য এটা হচ্ছে বারাক্কা টিলা। আমাদের বোটটা এনে নামিয়ে দিয়েছে, এই যে বোটটা এখানেই, সবার বোটগুলো এখানে রাখা। তো আমরা এখান থেকে দুইভাবে যাওয়া যায় বারাক্কা টিলাতে, পায়ে হেঁটে যেতে পারবেন, চাইলে গাড়িতে করে যেতে পারবেন, যে মানে এই যে বাইকে করে সামনে আসা যাওয়া দুইজনে 100 টাকা।
মোটা হইলে একজন আর চিকন হইলে দুইজন। যাওয়া আসা দুইজনে 100 টাকা করে বাইকে উঠে পড়লাম। আরো বাইক আছে, মানে যাওয়া আসা 50 50 100 টাকা, তাও দুইজনের আবার।
আমরা তো যাবো, কি কোন আপনি ভিডিও?
ও শুধু যাবো আমরা?
হ্যাঁ।
না, আমি জানাইলাম যে প্রাইসটা কত, যাওয়া আসা যদি হয় এক এক সময় এক এক রকমের রেট থাকে, আপনারা দাম দর করে নেবেন, তাই না?
জি জি জি।
তো বারাক্কার টিলার যে একদম টিলার শেষ সীমানা, সেখানে চলে এসেছি। এখানে আপনি এখানে পিছনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শেষ সীমানা, এবং এখানে যে সাইনবোর্ডটা লাগানো এই পর্যন্তগুলোই গাড়িগুলো নিয়ে আসে আপনাকে, বাইকগুলো এখানে ওই পর্যন্ত লাস্ট যায়, পিলার সীমান্ত পর্যন্ত। আর এখানে দেখেন লেখা আছে সীমান্তবর্তী এলাকা, ড্রোন উড়ানো নিষেধ কিন্তু এখানে। তো আমরা যে বাইকটাতে করে আসলাম, আমরা কিন্তু দুইজন আসছি এক বাইকে করে, এবং দুইজনের জন্য যাওয়া এবং আসার ভাড়া চেয়েছিল 100 টাকা। তো আমরা চিন্তা করলাম যে যেহেতু যাওয়াটাই কষ্ট পাহাড়ে উঠা এই রোডের মধ্যে, তো ওয়ান ওয়ে সার্ভিস নিছি, দুইজন 50 টাকায় চলে আসছি এই পাহাড়ের উপরে টিলাতে। আর চারপাশটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর ওই যে ওই পাশে দেখেন নদীর পাশটা, এটা মেঘালয় পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর ওই যে ওইখানে সীমানা পিলার, বর্ডার পিলার যেটা দেওয়া, ওইখানে দাঁড়ায় অনেকেই ছবি টবি তুলতেছে যারা আছে গেস্টরা। এবং ওই পাশটাই হচ্ছে ভারত। এই যে চলে আসছি, এটা হচ্ছে শেষ সীমানা পিলার বাংলাদেশের। এই লেখা এই পাশে বাংলাদেশ, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। দেখেন মানুষ কোন পর্যন্ত যাইতেছে, ওই যে পাহাড় ওই জায়গায় পর্যন্ত চলে যাইতেছে ইন্ডিয়ার ওই পাশে। কেমন দেখলেন ভাই?
না ভাই, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, লাগলো কি শেষ হয় নাই তো ভালো লাগা।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে এবং সবকিছু দেখছি।
আপনি যে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ার মাটিতে দাঁড়ায় আছেন, এটা কি ঠিক?
হ্যাঁ,
হ্যাঁ
না ওটাই তো ভাই, আরো মানুষ তো চলে যাচ্ছে ইন্ডিয়াতে ভাই।
ইন্ডিয়াতে চলে যাচ্ছে ওই যে ওদিকে। ভাই যাবেন না ওদিকে? ওই পাহাড়ে চলেন না হলে
না ভাই, যাবো না।
সজীব ভাই, একটু মোবাইলটা দেন, একটা রিলস বানাই।
কেমনে? ওই পাহাড় থেকে তো দেখবেন পুরো ইন্ডিয়াটাকে চমৎকারভাবে ভিউ দেখা যাবে।
20% চার্জ আছে।
আরে আপনি যে চার্জে দিয়ে দিচ্ছেন।
যা।
তো এইখানে আমরা দাঁড়ায় আছি, আর এইখান থেকে এত নিচে নেমে তারপর ওই পাহাড়ে ঢালে মানে উপরে উঠতেছে, এই এতটা ঢাল বেয়ে নেমে। ভাইরে ভাই, গরমের মধ্যে পারেও মানুষ।
গোসল শেষে এখন দুপুর টাইম চলে, আর আমরা চলে আসছি হাউস বোটের একদম ছাদে। এবং এখানে যেহেতু বাইরে একটু রোদ আছে, খোলামেলা পরিবেশ, তাই এখানে একটা দেখেন ছাতা দেওয়া আছে, আর এর নিচে বসে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া খাবো। তো খাবারের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন দুই মানে বোয়াল মাছ আছে, এটা বোয়াল মাছ না, বোয়াল মাছ, এটা হচ্ছে হাওরের বোয়াল মাছ।
হ্যাঁ, হাওরের।
তারপর হচ্ছে চিকেন আইটেম দিছে, তারপর দুই পদের ভর্তা আছে, সবজি আছে, সালাদ, সব কিছু মিলে অসাধারণ। তো এই ওয়েদারে বসে খাচ্ছি, মানে এটা হচ্ছে একদম হাওরের সিজন টাইম। আপনারা যারা আসতে চান হাওর ভ্রমণে অবশ্যই এই সিজনের মধ্যে, এই যে জুলাই অগস্ট এই মাসটার মধ্যে আসবেন, তাহলে এরকম একটা সুন্দর ওয়েদার পাবেন এবং ওই ওয়েদারে ঘুরে আসলে খুব মজা পাবেন। হাওর ট্যুরটা হচ্ছে বর্ষার সিজনে সবচেয়ে বেশি মজা। তো আমরা এখন বর্তমানে আছি হচ্ছে জলের গান হাউস বোটে, এবং এদের সার্ভিস খুবই ভালো। খাওয়া দাওয়া তো সকালে ভালোই ছিল, এখন দুপুরটা খেয়ে আপনাদের বলবো যে আরও কীরকম পেলাম সার্ভিস। বাইরের পেটটা কিছুক্ষণ আগে কিন্তু ভিতরে ছিল, এখন ওই যে দুপুরে খাওয়া দাওয়া করে যে অর্ধেক বাইরে গেছে গা। ভাই মানে মনে হয় একটু আজকে বেশি খাওয়া হয়ে গেছে নাকি?
জি ভাই, আসলে এই টাকি মাছের ভর্তাটা এত টেস্ট লাগছে আমার কাছে যা বলার বাইরে। তো মানে ওই ভর্তাটা থাকলে আমি এমনি সাদা ভাত দিয়ে খাই নিতে পারতাম, তারপরে এত কিছু দিছে যে আমি শেষ করতেছি আস্তে আস্তে। বাট আমি ওই ভর্তা না, আমার মাংস টাংস কিচ্ছু না।
মানে মাংস লাগতো না, শুধু সাদা ভাত একটু ভর্তা দিয়ে খেলাইতেন একদম পুরো।
হ্যাঁ, আমার ওই সাদা ভাত আর ওই ভর্তাটা এত টেস্ট হয়েছে যা বলার বাইরে। আমার লাইফের সেরা ভর্তা খাইলাম।
ভাই আপনি আসলে আপনার জন্য এরপরে খাবারের প্যাকেজের টাকা বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ, শুধু ভর্তার বাজেট রাখতে হইব।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি এটাই ভাই, এই ভর্তা হইলে আমার চলবে ভাই, আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, ওনারকে বলে তাই করবেন।
তো বুঝতেই পারছেন খাবারের রিভিউ কি, ভর্তা মাংস থেকে মাছের থেকেও স্বাদ লাগছে, শুধু ভর্তাটাই, মাছ ভর্তাটা। ঠিক এখন সন্ধ্যা 6টা বাজে, যেহেতু এখন দেরিতে একটু রাত হয়, যার কারণে ওয়েদারটা এখন আমরা সূর্য পাচ্ছি, সূর্য পুরোপুরি ডুবে নাই। তো এই টাইমে আমরা এসে মাত্র নামলাম হচ্ছে ট্যাকের ঘাটে, মানে নীলাদ্রি লেকের পাশেই। তো এখন আজকে আমাদের বোটগুলো যে পিছিয়ে দেখতে পাচ্ছেন, সব বোটগুলো পার্কিং করা আছে, এখানে আমরা আজকে স্টে করব। বোটগুলো এখানে থাকবে, বোটেই আমরা থাকবো। আর কালকে সকালে এখান থেকে আবার আমরা রওনা দিব। তো ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে নীলাদ্রি লেকটা, আমরা এই একটা উঁচা টিলার উপরে উঠতেছি, এইখান থেকে পুরো লেকের ভিউটা কিন্তু সুন্দর দেখা যায়।
কিছুক্ষণ ধরে টানা বৃষ্টি পড়লো, আবার বৃষ্টি শেষে এখন রাতের বেলা 10টা বাজে। আমাদের খাবার দাবার লবিতে রাতের খাবার আমরা খাচ্ছি এখন, যেহেতু রাত হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি বাইরে। হ্যাঁ, খাবারের আইটেমও দেখতে পাচ্ছেন, এখানে পোলাও আছে, তারপর হচ্ছে সবজি, তারপর চিকেন আইটেম, মাছ ভাজা, সালাদ। ভরপেট রাতের খাবার খাওয়ার পর চলে আসলো আমাদের পায়েস। আর এই পায়েস খেতে খেতে সবার সাথে নাচ গান আড্ডায় মেতে উঠলাম আজকে পুরো রাতটা। সকাল এখন 7টা বাজে, আর ঘুম থেকে ওঠার পরই গরম গরম চা পেলাম, সবাইকে চা দেওয়া হলো, আর হচ্ছে নেক্সাসের বিস্কুট দেওয়া হলো সকালের হালকা নাস্তা হিসেবে। এরপর একটু পরে মানে 9টা বা 9:30টার দিকে আবার ভারী খাবার সকালে দেওয়া হবে। তো এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, ট্যাকের ঘাটে এখন আমরা আছি। সকালে ঘুম থেকে ওঠার পর আমরা ট্যাকের ঘাটে খুব সুন্দর একটা ওয়েদার পেলাম, দেখেন মেঘাচ্ছন্ন ওয়েদার পুরোটা। আর গতকাল আমাদের ট্যাকের ঘাটে আসতে আসতে প্রায় সন্ধ্যা নেমে গেছিল, যার কারণে আমাদের কালকে লাকমাছড়া যাওয়া হয়নি। তো আজকে সকালে এখন 7:30 বাজে, আর আমরা এখন রওনা দিচ্ছি লাকমাছড়ার উদ্দেশ্যে। এখান থেকে অটো আছে, বাইক আছে, আপনি যেটাতে খুশি যেতে পারবেন, দাম দর করে নেবেন অবশ্যই। তো অটো নিয়ে প্রায় 10 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে লাকমাছড়া, ওই যে ওইখানে হচ্ছে মেঘালয় পাহাড়, ওইখান থেকে ঝর্ণার পানিগুলো আসে। এই যে এটা হচ্ছে প্রবাহমান। তো যাই হোক, এই ওয়েদারটা থাকাতে একটু সহনশীল হয়েছে, আমরা আসতে পারছি লাকমাছড়াতে। রোদ্র নয় যেহেতু, একটু রিল্যাক্স ফিল হইতাছে, ঠান্ডা একটা বাতাস আছে। আর ওই যে পুরোটাই দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে মেঘালয় পাহাড়। ওদিকটা যদি জুম করে দেখাইতে পারি তাহলে দেখেন ওদিকটা ওই যে কাঁটাতারে বেড়া আছে ওই উপরে, মানে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার সাইড, এটা মানে ইন্ডিয়ান সীমানা, বাংলাদেশ ইন্ডিয়ান সীমানা কাঁটাতার দিয়ে দেওয়া।
কইরা সারুক আপনার কষ্ট।
হ্যাঁ, তাই। এগুলো কি কয়লা উত্তোলন করতেছেন? মানে কয়লা এখান থেকে এই জায়গায় পাওয়া যায়? ও,
পাহাড় এলাকার মানুষ আমরা বেড়া, এই মাটি আর কয়লাই তো খাই, আমার কি খাই?
এটা কি কয়লা কি মানে কাজে ইউজ করেন না বিক্রি করেন? উঠায় বিক্রি করেন? হ্যাঁ।
হুম।
আর এটা মানে পাওয়া যায় সব সময়, পাইতেছেনি খুললে নাকি না?
না।
বর্ষাকালে আসে? হ্যাঁ, বর্ষার সময়।
তো আপনারা মাত্রই দেখতে পারলেন, এখানে আসার পর একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, সেটা হচ্ছে এখান থেকে মাটি খুঁড়ে কিন্তু কয়লা বের করতেছে। আর এটা কিন্তু শুধুমাত্র সবসময় না, বর্ষাকালে আসলেই এই কয়লার দেখা পাওয়া যায়। তারা এই কয়লা মানে মাটিগুলো উঠায়া এখান থেকে কয়লাগুলো বের করে, তারপর এগুলোকে ধুয়ে প্রসেসিং করে তারপর বিক্রি করে। সেই ক্ষেত্রে পার বস্তা তারা হয়তো বা 200 টাকা করে যেটা বললো বিক্রি করে থাকে। এবং এখানে আসলে অসংখ্য এরকম খোঁড়া মাটি দেখবেন, ওই দেখেন পুরো এটা খুঁড়া শেষ করে ফেলছে সব জায়গায় গেলে। তো এই যে ওইখানেও চলতেছে দেখেন, ওইখানে আরও বেশি পাচ্ছে কয়লাগুলো। আপনারা যদি জুম করে দেখায় দেখতে পারবেন। ঝর্ণা দেখা শেষ করে চলে আসলাম এখানে, একটা লাল চা খেয়ে তারপর যাব বোটে। বোটে আসার পর দেখলাম যে অলরেডি আমাদের নাস্তা সকলে দিয়ে দিয়েছে। আর নাস্তায় এবার চমৎকার একটা খাবার ছিল, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি, সাথে ডিমও ছিল, চাটনি, আচার, আর হচ্ছে আপনার একটা ভর্তা ছিল আর সালাদ। তো সবাই মিলে লবিতে বসে আজকে সকালে নাস্তাটা করলাম। আর এর মধ্যে আমরা রওনা শুরু করে দিয়েছি অলরেডি আজকের ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আজকের দিনে বলতে গেলে এটা ট্যুরের শেষ গন্তব্য, ওয়াচ টাওয়ার যাচ্ছি এখন আমরা।
পপুলার একটা জায়গা, ডেস্টিনেশন, সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। এখন টাঙ্গুয়ার হাওরে বোটগুলো, হাউস বোটগুলো ওয়াচ টাওয়ারের সামনে নিয়ে যায় না, একটু দূরে ভিড়ায়। এবং এখান থেকে ছোট যে ডিঙ্গি নৌকাগুলো দেখতেছেন এগুলো নিতে আসছে, এগুলোতে করে তারপর ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে হবে। ওয়াচ টাওয়ারের পরিবেশ বা ওইখানকার গাছপালা যেগুলো আছে এগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য এই সিদ্ধান্ত নিয়েছে সুনামগঞ্জ কর্তৃপক্ষ। তো দেখেন কিভাবে ডাকাডাকি শুরু করছে, উনার বোটে যাইতে, উনার বোটে যাইতে, এখানে দাম দর করে তারপর বোটে উঠবেন। কত কত কয়জনের? চারজনের 200।
বোটে উঠতে যাইতেছি, এই যে ছোট ডিঙ্গি নৌকা উঠে পড়লাম এবং যাত্রা শুরু করতেছি আমাদের।
নেন ছাড়েন এবার আপনি।
এই ছোট একটা নৌকা নিয়ে নিলাম মাত্র 200 টাকা দিয়ে। আমাদের বোটটা ওই যে ওইখানে রাখা, এবং সব হাউস বোটগুলো এখন এই ওয়াচ টাওয়ার থেকে একটু দূরে পার্কিং করে, এবং এখান থেকে ছোট ডিঙ্গি নৌকায় করে আমাদের যেতে হয় ওয়াচ টাওয়ার পর্যন্ত। আগে কিন্তু ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে পারতাম, বাট এখন বড় হাউস বোট নিয়ে যাওয়া নিষেধ। এই এতটুকুই, টাঙ্গুয়ার হাওরে ঢুকা যে নিষেধ বিষয়টা এরকম না, ওয়াচ টাওয়ারের সামনে বড় নৌকা যাওয়া নিষেধ জাস্ট। তো যাচ্ছি, খুব চমৎকার একটা ওয়েদার, বৃষ্টি থাকলে আরো বেশি ভালো লাগতো, আপনারা জানেন হাওরে বৃষ্টি মানে অন্যরকম এক ফিল। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই আমরা লাইফ জ্যাকেট পরে আছি। লাইফ জ্যাকেট ছাড়া কিন্তু ভুলেও নামবেন না, তারা নৌকায় উঠায়ও না, আর আপনারাও নামতে যাবেন না ভুলেও লাইফ জ্যাকেট ছাড়া। তো আর কি চমৎকার একটা ওয়েদার। ও তো টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের পাশে যে হিজল বন আছে, তো ওই হিজল বনে আমাদের নৌকাটা ভিড়ালাম এখন। আর নৌকা ভিড়াতে দেখেন পিছনে কিন্তু অনেকগুলো নৌকা চলে আসছে অলরেডি। এই জায়গাটা একটু ছায়া এরিয়া, গাছপালা আছে, যার কারণে এখানে সব নৌকাগুলো ভিড়ায় এবং এখানে গোসল করে সবাই। একদম দেখেন কি পরিষ্কার পানি, স্বচ্ছ এবং ঠান্ডা পানি কিন্তু। তো আমরা এখন একটু আগে চা খেলাম, এখানে আসার সাথে সাথে নৌকাগুলো চলে আসছিল, ডিঙ্গি নৌকাগুলো ছোট ছোট, চায়ের দোকান নিয়ে ওইখানে আপনার চা পাবেন, বিস্কিট, চানাচুর, চিপস সব কিছু নিয়ে চলে আসে। ও একদম ঠিক কাশ্মীরের ভাসমান ডাল লেকের মতো যেরকম দোকানগুলো থাকে ঠিক তেমনটাই। তো মাত্র চাটা খেয়ে এখন একটু রিল্যাক্স হচ্ছি, এরপরে আমরা নামবো হচ্ছে এখানে গোসল করতে। আর চমৎকার একটা ওয়েদার পাইলাম আসার পর থেকেই। কি সে আপনার হাতে শিট সিগারেট ধরেছেন, এলিগা আর পরটা কইলাম না, আপনি যেমন তাকাইছেন। তো আমরা এখানে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ যাবৎ ঝাপাঝাপি করলাম, গোসল করলাম। শাহরিয়ার ভাই নামে নাই অলরেডি, সে আমাদের গ্যাজেটগুলো ক্যারি করতেছে। তো ওই যে সবাই দেখতে পাচ্ছেন এখানে গোসল করতেছে। একটু আগে কিন্তু কিছুই ছিল না এখানে আমরা যখন ছিলাম। এখন দেখেন অনেকগুলো বোট চলে আসছে এবং হচ্ছে ওই যে ভাসমান দোকানগুলো দেখতে পাচ্ছেন হাওরের, সেগুলো কিন্তু চলে আসছে। আর এদিকে গোসল করার মজাটাই আসলে আলাদা। এটাই হচ্ছে হাওরের যদি টোরে আসেন টাঙ্গুয়ার হাওরের, এই টোরের একটা অসাধারণ পার্ট বা মুহূর্ত হচ্ছে এই ওয়াচ টাওয়ারের পাশে এসে হিজলবনের মধ্যে গোসল করা। এটা ভাই চমৎকার একটা বিষয়। আমাদের বোর্ড থেকে সময় দিয়েছে 1 ঘন্টার মতো, তো বলছে 1 ঘন্টা 10-20 মিনিট এদিক সেদিক হলে কোনো সমস্যা নাই। তো আপাতত আমরা এখানে আধা ঘন্টার উপরে হয়ে গেছে ঘোরাঘুরি করতেছি এখানেই। তো এখন এখানে গোসল শেষ করে আমরা চলে যাব হচ্ছে ওয়াচ টাওয়ারে।
দিয়ে নামে এরা তিরিং বিরিং করে, আর ওঠার সময়
ভাই উঠতে গিয়ে একদম পুরো বাড়া বাড়া দিছে।
ভাই তো তাও ইজিলি উঠছে, দেখি এই ভাইয়ের কি
ওই দেখেন কি অবস্থা, ভাই একা উঠতে গিয়েই কাপা আলাইছে পুরো বোটটা। মানে ভাই যে কি করবো, পারবেন পারবেন পারবেন, এই তো এই গেছিল রে পয়রা বোট খাইতে।
সাপোর্ট ছিল এই জায়গায়, এর জন্য
এই যে দেখতে পাচ্ছেন ভাসমান দোকানগুলো, এই যে চিপস টিপস চাটা বিক্রি করতেছে, এটা ভালো লাগে। আপনি এখানে আসলে একটা চা নেবেন হাতে, চিপস খাবেন বসে বসে, নৌকায় ভাসবেন, খুব চমৎকার লাগে এই বিষয়টা। তো ওয়াচ টাওয়ারে গোসল করে আসার পর এখানে ফ্রেশ ট্রেশ হলাম। আর ফ্রেশ হতে না হতেই আমাদের দুপুরের খাবার এই যে সার্ভ করা শুরু করলো অলরেডি। আজকে আমরা ছাদে নয়, লবিতে বসে খাবো দুপুরের খাবার। এ হচ্ছে বড় একটা লবি জলের গানের।
আমরা হাঁসের মাংস দিয়ে যাচ্ছি।
এই বোটে আসার পর থেকে আমার একটা বিষয় অনেকবার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হচ্ছে এই বোটের এই যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক শুনবেন, কিন্তু এই মিউজিকটা হচ্ছে এই যে এটার।
এটা যখনই বাতাসে বেশি থাকে তখন কিন্তু এটা এই যে বাজে শব্দ করে, এবং এই সাউন্ডটা আসলে খুবই অসাধারণ লাগে। রাতের বেলা যখন ঘুমিয়েছিলাম, হাওরে বাতাস চলতেছিল, তখন এই সাউন্ডটা যখন বাজতেছিল খুবই অমায়িক লাগতেছিল। ওহ কি বলবো, এই জিনিসটা চমৎকার। যারই আইডিয়া ছিল এই জলের গান হাউসবোট এটা লাগানোর, সে একটা চমৎকার লোক বা তার চিন্তাধারা আমি বলবো, কারণ এরকম একটা জিনিস লাগানো ভালো করছে। এই সাউন্ডটা খুবই প্রশান্তি দেয় মনে।
দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন একটু রিল্যাক্স হচ্ছি। আর আজকের দিনে কিন্তু আর ঘোরাঘুরি কোনো কিছু নেই, জাস্ট এখন বোটটা চলে যাবে আমাদের সকালে যেখান থেকে উঠিয়েছিল গতকাল সুনামগঞ্জ লঞ্চ ঘাটে, সেখানে আমাদের নিয়ে নামিয়ে দিবে। আর ওইখানে যেতে যেতে প্রায় সন্ধ্যা নেমে আসবে। আর ততক্ষণ পর্যন্ত আমরা শুধু এই হাওর জার্নিটা উপভোগ করব। আশা করি আমাদের হাওর ট্যুরটা আপনাদের দেখে অবশ্যই ভালো লেগেছে।